আমরা সুকান্ত ভট্টাচার্য স্মরণে অনুষ্ঠান করছি। একটু আগে আপনারা শুনলেন সুকান্ত ভট্টাচার্যের লেখা কবিতা। আমি খুব ছোট ছোট দুটি কবিতা বলবো। সুকান্ত স্মরণে লিখেছেন শিল্পীপক্ষের কেন্দ্রীয় পরিষদের নেতা আমাদের শাহরিয়ারদা, শাহরিয়ার হোসেন। শাহরিয়ারদা যদি একটুখানি এখানে একবার আসেন, যে এই কবিতার যিনি কবি তিনি আমাদের সঙ্গেই আছেন। শাহরিয়ারদা একটুখানি যদি এখানে আসেন।
এটা আমাদেরও খুব ভালো লাগলো। কিন্তু শাহরিয়ারদা ওখানে নয়, শাহরিয়ারদা একটু এক সেকেন্ডের জন্য একটু, আচ্ছা ঠিক আছে।
তো শাহরিয়ারদার লেখা দুটি কবিতা, প্রতিবাদের অন্য নাম, আরেকটি সুকান্ত 2025। শুরু করছি। ছোট্ট একটা আগুনের ফুলকি হঠাৎই দাউ দাউ করে জ্বলে উঠেছিল পরাধীনতার শিকলে বাঁধা স্বাধীন সত্তার বারুদে। তার উত্তাপ আর আলোর উদ্ভাস ছড়িয়ে পড়েছিল পাহাড় থেকে মোহনা। অথচ প্রকৃতির কি নির্মম পরিহাস! যখন নিভল সে আগুন, সবেমাত্র পেরিয়েছে 21টা ফাগুন। তবুও দেখুন জীবনের ওই ক্ষুদ্র দৈর্ঘ্যে কি বিপুল গভীরতা, সেই চেতনার আলো 100 আলোকবর্ষ পেরিয়ে লক্ষ অন্তরে আজও আলোকবর্তিকা। আর বিপ্লব মন্ত্রে দীক্ষিত তার কবিতায় প্রতিবাদী উত্তাপ খুঁজে পায় ভাষা। বাঙালির অভিধানে তাই কবি সুকান্ত প্রতিবাদের অন্য নাম। হে কবি, তোমাকে প্রণাম, তোমাকে প্রণাম। সুকান্ত 2025। জানি মৃত্যু হয় না মহাজীবনের, হাজার বছর ধরে অনাগত প্রজন্মের প্রেরণা হয় শুকনো পাতায় আগুন জ্বালা। তবুও খুব জানতে ইচ্ছে করে তোমার অগ্নিস্রাবী কলম এই ক্লীব দাসত্বের ক্ষুধিত বশ্যতা দেখে কিভাবে গর্জে উঠত শব্দহীন দ্বিধান্বিত বুকে। গোলামের দলিলকে ছেড়ে বেপরোয়াদের দলে গিয়ে ভিড়ে তোমার কাব্য কি লিখে দিত ঠিকানা, কোথায় স্বর্গের সিঁড়ি? খুব জানতে ইচ্ছে করে তোমার অবাক পৃথিবীর বিস্ময়চকিত চরণে কত দূর হেঁটে যেত ব্যথিত শব্দেরা পরিযায়ী শ্রমিকের সাথে। ঘাড় উঁচু করে খাবারের স্বপ্ন দেখা সেই মোরগের মতো রাজনীতির ময়দানে যারা থাকে খাবার হিসাবে।
জানতে ইচ্ছে করে, জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস নিয়ে কি লিখতে তুমি, যদি দেখতে শুধু চাল ডাল তেল নুন নয়, ভেজাল এখন তোমার ভাষাতেও মিশে। তোমার আবহমানের জমিতে গরল ছড়িয়েছে নিঃশব্দে, তোমার প্রাণের শহর থেকে উৎখাত হয়ে গেছে তোমার ছাড়পত্র পাওয়া তোমারই রক্তের উত্তরসূরি। খুব জানতে ইচ্ছে করে বিপ্লব স্পন্দিত বুকে এখন তুমি কি লিখতে বাংলাকে? বাঙালির বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে ই আমার দৃঢ় অঙ্গীকার। নমস্কার। তবে বাংলা পক্ষ বলে, হ্যাঁ, আমরা নবজাতকের কাছে অঙ্গীকার করছি, আমরা বাংলাকে আবার তার পুরনো জায়গায় ফিরিয়ে দেব। নবজাতকের কাছে ই আমার দৃঢ় অঙ্গীকার। জয় বাংলা।